নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকার টুকিটাকিতে আপনাদের স্বাগত। দেখতে দেখতে শীত বিদায় নিয়ে নিল এবং বেশ ভালো গরম পড়েছে। আর গতকাল ছিল শনিবার, আর শীত বিদায় নেওয়ার সাথে সাথে কয়েকটা সবজি আমাদের এখান থেকেও বিদায় নিয়ে নেয়। যেমন ধরুন কড়াইশুঁটি। হ্যাঁ, ফ্রোজেন কড়াইশুঁটি পাওয়া যায় ঠিকই, কিন্তু তার যা দাম সেটা কিনে খাওয়ার সাধ্য এবং মানসিকতা দুটোর কোনোটাই থাকে না। আর দ্বিতীয়ত হচ্ছে ছোট আলু। তো এই সিজনের লাস্ট এই কড়াইশুঁটি ছোট আলু দিয়ে দমটা আমি বানাচ্ছি। তো গতকাল শনিবার ছিল এবং ছিল নারী দিবস, তো সেই জন্য ভাবলাম একটু অন্য কিছু করা যায়। রোজই তো আর কি ভাত মাছ এসব খাওয়া হয়, তাই মনে হলো যে নর্মালি পরোটা, কড়াইশুঁটি আলুর দম আর একটুখানি বেগুন ভাজা আর মিষ্টি দিয়েই কালকের দিনটা কাটাই। আর সাথে সাথে কাল একটি অন্য নারীর কাছে গিয়েছিলাম, যে ভীষণ শক্তিশালী, যে ভীষণ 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 পাওয়ারফুল একটা নারী। তো সেটা আমি দেখাবো কোথায় গিয়েছিলাম। তার আগে দু একটা কথা বলি, আর রান্নাটা আপনারা দেখতে থাকুন ততক্ষণ। আসলে অনেককেই বলতে শুনি, বিশেষ করে এই 2025 সালে বা 2022 সালে বা 23 সালে বা 24 সালে ফেমিনিজম কথাটা অনেক শুনেছি। এমনকি এটাও বলতে শুনেছি যে মেয়ে মানে নারী এবং পুরুষ সমান। তো আমার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনাটা অন্যরকম মনে হয়। আমি কখনোই মনে করি না নারী পুরুষ সমান। হ্যাঁ, হয়তো এটা খুব কন্ট্রোভার্সিয়াল কথা হয়ে গেল, কিন্তু আমার কাছে দুটো মানুষের অস্তিত্ব একদম আলাদা, সম্পূর্ণ আলাদা। একটি নারী এবং একটি পুরুষ কখনো এক হতে পারে না বলে আমি মনে করি। এটা বলছি না যে আপনারা কেন মনে করছেন না বা কেন কি বৃত্তান্ত, সেটা একদমই বলছি না, কিন্তু আমি মনে করি কখনোই একটি নারী এবং পুরুষ সমান হয়ে যেতে পারে না। একটি নারী এবং পুরুষ একে অপরের পরিপূরক হয়, অর্থাৎ একটি পুরুষের যা যা অক্ষমতা সেগুলো একটি নারী পূরণ করে এবং একটি নারীর যা যা অক্ষমতা সেগুলো একটি পুরুষ প্রমাণ করে। যেমন একটি নারী সন্তান জন্ম দেয়, তেমনি একটি পুরুষের স্পার্ম থাকার জন্যই একটি নারী সন্তানের জন্ম দিতে পারে। অর্থাৎ একে অপরের সাথে ডিম্বাণু ডিম্বাণুর মিলনে তো কখনো সন্তানের প্রসব হয় না, বা শুক্রাণু শুক্রাণু মিলানেও কোনোদিনও সন্তানের প্রসব হয় না। ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনেই সন্তানের প্রসব হয় এবং প্রজন্ম এগোয়। অর্থাৎ একটি নারী যা করতে পারে তা একটি পুরুষ করতে পারে না, এবং একটি পুরুষ যা করতে পারে তা একটি নারী করতে পারে না। এটা ভুল। একটি নারী যা করতে পারে একটি পুরুষও তাই করতে পারে, একটি পুরুষ যা করতে পারে একটি নারীও তা করতে পারে। তার সাথে সাথে একে অপরের সাথে থেকে পরিপূরক হয়ে এগোতে পারাটাই আমার মনে হয় সবথেকে বড় মানে ফেমিনিজম। ফেমিনিস্ট মানে মেয়েরা সব পারে, অথচ আমরা আমাদের জন্য রিজার্ভ সিট রাখবো বাসে, হ্যাঁ, কারণ আমাদের পিরিয়ড হয়, আমাদের কোমরের যন্ত্রণা হয়। তো সেক্ষেত্রে একটি ছেলেও যখন সারাদিন অফিসে জব করে এবং ভারী ব্যাগটা নিয়ে বাসে দাঁড়িয়ে থাকে, তখন যদি আমার পাশের সিটটা ফাঁকা থাকে এবং কোনো মেয়ে যদি না দাঁড়িয়ে থাকে, তখন তাকে ছেড়ে দিলে তবেই আমার মনে হয় যে নারী এবং পুরুষ সমান, অর্থাৎ ফেমিনিজমের কথা। যাই হোক, কথা বলতে বলতে আপনাদেরকে রান্নাটা দেখালাম, কী রান্না আমি কালকে করেছিলাম। কারণ রোজই ভাত মাছ মাংস খাই। আমাদের বাড়িতে না কখনো ছেলে মেয়ের কোনো প্রকারভেদ হয়নি। আমাদের বাড়িতে রান্না বান্না আমি মা যেমন করি, ইকুয়ালি আমার বাবা, আমার মামা, আমার পিসো এরাও করে। আমাদেরকে যখন মানে আমাদের যখন ভাই বোন, আমার নিজের ভাই নেই, আমার পিসির ছেলে আছে, হ্যাঁ, মাসির ছেলে আছে, মাসতুতো বোন আছে, মাসতুতো ভাই আছে। যখন মারামারি হতো তখন আমাদের কখনো ও মেয়ে ওকে মারিস না, বা ও ছেলে ওরই সব ভুল, এরম কিছু হতো না। একটা মেয়ে একটা ছেলে, মানে একটা ভাই বোনের যখন আমাদের মারামারি হতো, ভাই মার খেলেও যেরকম মার খেত, আমি মেয়ে মার খেলে মানে বোন মার খেলেও সেরকমই মার খেত। হ্যাঁ, ভাই বোনের আলাদা কোনো প্রকার ভেদ বিভেদ এগুলো। তো ওখানে আমরা ইকুয়ালিটি মেনটেন করতাম যে একটা ছেলে এবং একটা মেয়ে, অর্থাৎ একটা ভাই একটা বোন যখন লড়াই করছে, তো ওরা বোথ একে অপরের সাথে লড়াই করবে, দুজনেরই লাগবে, দুজনেই মাথা ফাটাফাটি করবে, দুজনেই আঘাত পাবে, দুজনেরই সব কিছু হবে, যা হবে ইকুয়াল। এই আর একটা বিষয় আমি একটুখানি এই মুহূর্তে স্তম্ভিত, বিষয়টা না বলেই পাচ্ছি না। বেশ কয়েক জায়গায় কমেন্টস, বেশ কয়েকজন বিশেষ কন্টেন্ট ক্রিয়েটারের একটা ধারণা আমি দেখলাম, যেটা মানুষের কাছে সার্ভে করা হচ্ছে যে যদি তুমি ছোট পোশাক পরো, অর্থাৎ কোনো মেয়ে যদি এখন থেকে তার বাচ্চার সামনে, মানে ছেলের সামনে ছোট পোশাক পরে ঘুরে বেড়ায়, তবেই গিয়ে ছেলেটি ইন ফিউচারে মেয়েদের ছোট পোশাক দেখতে অভ্যস্ত হবে, পোশাকে দেখতে অভ্যস্ত হবে এবং সেক্ষেত্রে মেয়েদের প্রতি খুব একটা লালসাপূর্ণ দৃষ্টিতে দেখবে না এবং মেয়েদেরকে খুব একটা, মানে মেয়েদের মলেস্টেশন হওয়ার নাকি সম্ভাবনাটা কমে যাবে। তো <clears throat> ছোট থেকে, মানে আমি যেহেতু 1995-এ জন্মেছি, তার আগে 1990, তারও আগে ধরুন 1970, 1980, এই সময়তেও কিন্তু রেপ জিনিসটা হয়েছে, মলেস্টেশন হয়েছে। এমনকি যদি আমরা দ্বাপর ত্রেতা যুগ দেখি, তখন তো মা সীতা, দ্রৌপদী এনারা সবাই শাড়ি পরতেন বলে আমার ধারণা, বা যা দেখায় ভিডিওতে, সেক্ষেত্রেও তাদের কিডন্যাপ হয়েছে, মলেস্টেশন হয়েছে। তো এই ধারণাটা সম্পূর্ণ ভুল যে তুমি এখন থেকে হট প্যান্ট আর ক্রপ টপ পরে তোমার সন্তানের সামনে ঘুরে বেড়ালে ইন ফিউচারে সে কোনো মেয়েকে দেখে লালসাপ্রবণ দৃষ্টিতে তাকাবে না বা তাকে অসম্মান করবে না। আমরা মেয়েরাও কিন্তু মেয়েদের পোশাক নিয়ে কথা বলি, শুধুমাত্র কোনো ছেলেই যে মেয়েদের পোশাক নিয়ে কথা বলে এটা আমার একদমই মনে হয় না। বহু যুগ আগে যখন ব্লাউজের প্রচলন ছিল না, শুধু শাড়ি পরা হতো, তাহলে কি তখনও এত লেভেলই এইসব হতো? বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে সম্পূর্ণ মানসিকতার। অর্থাৎ আপনি আপনার বাড়ির সন্তানটিকে, মেয়ে এবং ছেলে উভয়ই, ছেলেরাও কিন্তু মলেস্টেড হয় মেয়েদের দ্বারা, এই কথাটা আমি বলছি, অনেক জোর কদমে এই কথাটা আমি বলছি। কারণ এই যেরকম আমাদের সমাজে কল গার্ল বলে জিনিসটা প্রচলিত, তেমনি আমরা খুব অবগত যে আমাদের সমাজে প্লে বয় সাবজেক্টটাও আছে। তো এমনভাবে নিজেদেরকে পোর্ট্রে করব না যে মেয়েরা ধোয়া তুলসী পাতা আর ছেলেরা পচা বেলপাতা। হ্যাঁ, মানসিকতার সমস্যা আছে। এই যে আমি গতকাল সন্ধ্যাবেলায় যেখানে গিয়েছিলাম গৌরীপুর কালীবাড়িতে, ইনি অত্যন্ত শক্তিশালী একজন মহিলা, মা কালী, যিনি কিনা মুন্ডমালা ধারণ করেন, হ্যাঁ, যিনি মুক্তকেশী, যিনি রাগ হলে ছিন্নমস্তা, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল। তার রাগ কমানোর জন্য শিব নিজে তার চরণে অধিষ্ঠান করছেন। ঠিক ইকুয়ালি তিনি যখন একজন শান্ত নারী এবং যখন তিনি সৃষ্টিকারিণী, তখন কিন্তু তিনি পার্বতী হয়ে সেই শিবেরই চরণে সেবা করছেন। অর্থাৎ মেয়েরা চাইলে সবটা করতে পারে, কিন্তু মেয়ের পরিপূরক হিসাবে একজন শক্তি অবশ্যই, একজন শিব অবশ্যই ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। যখন কালী মূর্তি আনা হয়, শুধু কালী মূর্তি হয় না, তার সাথে শিবটাও আসে। শিব পার্বতী নামটা আসে, কালী শিব নামটা আসে। অর্থাৎ শিব এবং শক্তি একে অপরের পরিপূরক। কখনোই কোনো নারী শুধুমাত্র নিজে আমি সব করতে পারি বা আমি সর্বশ্রেষ্ঠ, সেটা হতে পারে না। একটা মেয়ে সব পারে, মেয়ে দুর্বল নয়, মেয়েরা অক্ষম নয়, কিন্তু তারা ছেলেদের সমান সেটা নয়। আমার বক্তব্য এখানে, একটি ছেলে এবং একটি মেয়ে, একটি নারী এবং একটি পুরুষ একে অপরের পরিপূরক। একটা মেয়ের প্রতি যেমন একটা ছেলে অন্যায় করে, তেমনি একটা মেয়েও অন্যায় করে। আর এই ক্ষেত্রে আমরা কোনো প্রতিবাদের ভাষা পাই না। তো আমি এই নারী দিবসে একটাই কথা বলবো, প্লিজ সবাইকে সম্মান করুন।
আর নারী পুরুষ কোথাও যদি কারোর অপমান হতে দেখেন, তাহলে গর্জে উঠুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। পরবর্তী।